জানি আজকে আমরা শিক্ষক দিবস উদযাপনের জন্য উপস্থিত হয়েছি। আমার নাম তাসলিম উদ্দিন, আমি একজন দশম শ্রেণীর NASIM EDUCATION CENTRE-এর ছাত্র। আমি আজকের এই বিশেষ মুহূর্তে একটি বক্তৃতা দেব, কিন্তু সর্বপ্রথম আমি আমার শিক্ষক মহাশয়কে ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাকে এই সুযোগ করে দিয়েছেন। শিক্ষক আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষক ছাড়া যোগ্য সমাজ ও উজ্জ্বল জীবন কল্পনাতীত। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করি এবং আজকের দিনেই ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন। তিনি একজন শিক্ষক ছিলেন। উনিশশো বাষট্টি সালে ছাত্রদের অনুরোধে তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি হন। তিনি একজন বিদ্বান ব্যক্তি ও উপদেষ্টা ছিলেন। ভারতবর্ষের সকল বিদ্যার্থীরা তাকে সম্মান জানানোর জন্য আজকের দিনে শিক্ষক দিবস পালন করে থাকে। শিক্ষকরা হলেন যুব সমাজের মূল স্তম্ভ এবং ছাত্রদের চরিত্র গঠনে তাদের ভূমিকা অপরিসীমা। আরো বলা হয় শিক্ষকরা মাতা পিতা থেকেও বড়, কারণ মাতা পিতা শুধু জন্ম দেয়, কিন্তু একজন সফল মানুষের পিছনে একজন শিক্ষকের যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলা কিছু নাই। সেই শিক্ষক যে শুধু পড়াশোনার ক্ষেত্রে হতে হবে তা নয়, তিনি জীবনের যে কোনো ক্ষেত্রে হতে পারে। তিনি যে শুধু পড়ুয়াকে শিখাবেন তাই নয়, তিনি জীবনে চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন এবং সফলের দিনে তিনি তাকে নতুন লক্ষ্য স্থির করে দেবেন। তিনি তাকে শুধু সফল নয়, একজন ভালো মানুষও হতে শেখাবেন। সুতরাং আমাদের উচিত সবসময় তাদের যোগ্য সম্মান ও ভালোবাসা দেওয়া এবং তারা ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমে আমাদেরকে শিক্ষিত হিসাবে গড়ে তোলেন এবং তাদের অনুপ্রেরণার জন্য আমরা আজকে সফলতা অর্জন করতে পারি। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের উচিত সবসময় তাদের উপদেশ মেনে চলা এবং ভারতবর্ষে নিজেকে একজন যোগ্য নাগরিক হিসাবে প্রমাণ করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।